Welcome back URAAN DIARY. Uran ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো শুরু থেকে শুরু করি আজকের এই ব্লগটা।
আজ একুশে জুলাই, আমরা যাব আজ কোথায়? আমরা যাব আজ মামার বাড়ি। অন্নপ্রাশনের পর আজ প্রথম মামার বাড়ি যাচ্ছি মামা ভাত খেতে। সেই জন্য দেখো আমরা পুকুরে স্নান করে নিয়েছি। আমার বড় পুকুর আছে একটা, পুকুরের মধ্যে স্নান করে নিয়েছি, শ্যাম্পু করেছি। এই দেখো আমাদের শ্যাম্পু, এই শ্যাম্পু করেছি, সাবান মেখেছি। এখন স্নান হয়ে গেছে, গিয়ে রেডি হব। চলো যাই, আমরা আগে রেডি হয়ে নিই, তারপর একটু পরে বেরোবো।
চলো আসো, চলো আসো বাবু, তুমি তো আজকে আবার মামা বাড়ি যাবে, কি খেতে? মামা ভাত খেতে, তাই তো বাবা? ও বাবা আসো।
বন্ধ করো এবার, বন্ধ।
নতুন একটা দোলনা, এটা কিন্তু হাতে বোনা, পুরোপুরি হ্যান্ডমেড দোলনা এটা। আমি একটু এবার রেস্ট নিয়ে নিই, হ্যাঁ, এই ঘরে জামা প্যান্ট পরেছি, পরে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে মামা বাড়ির দিকে যাব। আর এই যে আমার ঠাম্মি, দেখো আমার ঘুম ভেঙে গেছে, এবার আমি রেডি হব। মাও রেডি হচ্ছে, ওদিকে ঠাম্মি কাজ করছে, বাবা ভিডিও বানাচ্ছে, তাই বাবাকে দেখাতে পারছি না। রেডি হয়ে এবারে কোথায় যাব? মামা বাড়ি। বাবা হুম ও বাবা করবো কোথায় কি আছে, হাসতে পারছে না। ও বাবা রে বাবা, কি
পা হয়ে গেলে সাবধান, না হলে সিঁড়ি দিয়ে লটকে পড়বে, দা ভাইকে খুঁজবে, ব্যাস দা ভাইকে খুঁজে ব্যাস হাত পা ভেঙে বসবে।
এই যে দা ভাই না,
আর দা ভাই তো সবসময় থাকে না।
ও কিন্তু দা ভাইকে খুঁজছে, কিন্তু দেখো কন্টিনিউ দা ভাইকে খুঁজছে ও।
হ্যাঁ, আমি যখন দেখি না এমনি এমনি ডাকি, এই সোম এই সোম, ঘুরে ঘুরে তাকায়। কে রে দা ভাই, দা ভাই এসেছে।
মাও স্নান করে নিয়েছে, মা রেডি হয়ে গেছে। এখন আমি রেডি হব। সবার আগে আমি কি করব, একটা কাজলের টুক পরে নেব। হুম, সোনা বাবা একটা টুক পরে নিচ্ছে এখন।
আর এইটা পড়ে যাবে না, এই ড্রেসটা পড়ে যাবে তো।
আগে টুকটা পরে নিই, তারপরে এই যে ড্রেস আছে ড্রেসটা পরে নেব।
এই দেখো আবার দুষ্টুমি আরম্ভ করেছে, দেখো।
মামাই যাবে ওই জন্য বেশি বেশি দুষ্টু করছে। কাজলের টুক পরা হয়ে গেছে, এখন পাউডার দিয়ে দেবো একটু। আমরা জনসনের পাউডারটা ইউজ করি। এখানে যেখানে কাজল লাগিয়েছি সেখানে একটু পাউডার লাগিয়ে দিই,
ও দিতে হয় না এটা?
নইলে কাজলটা তো ঘেটে যাবে।
ও এটা কোনো মনে নিয়ম কিছু না, জাস্ট
হুম, কাজলটা যাতে ঘেটে না যায় সেই জন্য একটু পাউডার দিয়ে এবার একটু আমরা মুখটা মুছে নেব, পাউডারগুলো ঝেড়ে নেব।
পুরো জড়িয়ে ধরে
এই টি শার্ট, হুম, টি শার্টটা পরে নিচ্ছি।
তাহলে এখন গেঞ্জি পরছো তো? বাহ বাবা বাহ, ও বাবা রে বাবা,
ভীষণ গরম পড়েছে তাই আমি স্লিপলেস পরছি। এবার আমরা কি করব, প্যান্টটা পরে নেব। বেরু বেরু করতে যাব তো প্যান্টটা তো পরতেই হবে।
ওইখানে একটা গোপ্রো পড়ে যাচ্ছে, ওটা চার্জ নেই। ওরে বাবা,
লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে।
খাবে।
ওমা ওটা কি গো হাতে?
হুম, এর মধ্যে দুম খাবে, এর মধ্যে দুম খাবে।
হ্যাঁ,
নো নো, দুম খায়, এই দেখ দুম খায়, দেখ দুম খায়, দুম খায়, দেখ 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 নিজে নিজে খায়, দেখ দুম খাচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাহ।
কিছু নেই, কিছু নেই, পাক্কা গেলায় আর আবার থুক করে দেয়।
আমরা
ও বাবা, ঠাম্মিকে আদর করে দাও, তুমি তো মামা বাড়ি যাচ্ছ।
আদর করলো তো দুটো হাত গাল ধরে আদর করবে, গাল ধরে আদর করে দিল।
চলো
বাবা কত আদর করলো, কত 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 বলছি, কত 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 বলছি, দেখছি ঠাম্মু ঠাম্মু বাবা চলে যাচ্ছে।
চলো বাবা, তুমি তো মামা বাড়ি যাবে এখন, চলো। ওরে বাবা রে বাবা রে, কত কথা, যেতে চাইছে না, ও যাবো না বলছে, এটাই তো না?
আচ্ছা যাইতে চাইছো, যাচ্ছ, আচ্ছা ঘুরে আছো, ভালো ভালো ঘুরে আছো, ভালো করে ঘুরে আছো, আছো একটু খাবে, একটুকুনি পায়েস খাবে, সব তরকারি একটু একটু খাবে।
হ্যাঁ, বাবা রে বাবা, কত কথা বলছে।
কোথায় চলে আসবে? আমি চলে যাবো তো, আমি যাবো, তুমি চলে আসবে, যাও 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 যাও
বাবা যা, বাবা যা, যাবে না, হাত সরিয়ে দিচ্ছে দেখো বাবা। ও চলো বাবা, চলো
বলে আমরা এখন আগে আগে যাচ্ছি, বাবা ঠাম্মি একটু পরে আসবে।
যাও। সোনা দাদু, সোনা দাদু, হুম, কত কথা বলে যাচ্ছে।
চলো বাবা চলো। হুম,
বাবা বাবা
বাবা আসো,
চলো,
চলো বাবা। দেখো কত পিসি দেখো শুয়ে আছে, দেখো একটা কালী পিসি, সুন্দরী পিসি, ব্লু পিসি, সব দেখো চারটে পিসি শুয়ে আছে। ওই দেখো ঠাম্মি টাটা করছে বাবা, ওই যে ঠাম্মি দেখো টাটা করে বাবা।
এই যে ঠাম্মি, ঠাম্মি আমাদেরকে দাদু আনতে এসছে। আমরা এখন দাদুর সঙ্গে যাব। দাদু দেখো জামা টামা না পরে চলে এসছে।
যাও বাবা, চলে যাও, টাটা।
হুম,
পড়াও, নেংটু করে দাও,
এই নেংটু করে দাও নাকি?
দাদা ভাইটা
এ বাবা কি দেখা। এখন নতুন ড্রেস পরানো চলছে।
হাবলদার।
পরে না, আমি পরে দিচ্ছি।
আমার দাদা ভালো।
হাত দাও না, হয়ে যাচ্ছে। বড় বড় হয়েছে, একটু বড় বড় হয়েছে। মাসিমণি কি করে দিল, খুলে গেল তো।
বাবা এদিকে দেখাও, আজকে উড়ান বাবা মামা ভাত খাবে।
এইদিকে
দেখো একা একা খেতে বসে গেছে,
এই কই সে রাজেশ কোথায় গেল?
হুম, বলো ভাত খাচ্ছি আমি।
একটুখানি ছেড়ে না
একটু ফাঁকা করে নি মাখা।
একটা আলু ভাজা।
কিন্তু তার প্রথমে দিলে আর কিছু খাবে?
না না শোনো দাদা, হ্যাঁ হাম দাদা
করো।
হাম হাম
খায়, আমার দাদা ভাই হাম হাম খায়, হাম হাম
খায়নি।
দে দিদা,
খায়।
দেখবে এবার তুমি
নাও আবার হাম, কই হাম করো, আবার হাম। এই তো সোনা খাই।
সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আমার দাদা ভালো।
এই বেশি দিও না, বেশি দিও না, গলায় আটকে যাবে।
এবার
এটা পায়েস
পায়েসটা দে।
এবার পায়েস দে, পায়েস দে,
দিচ্ছি।
হ্যাঁ ওগুলো দিস না,
মিষ্টি দে।
ওই ওই মাছ দিবি না একটু?
সব দিয়েছে।
দিয়েছিস?
হ্যাঁ কাঁটা লেগে যাবে।
ভিতর থেকে
আরে কাঁটা লেগে যাবে, এমনি ও দিতে হবে না, থাক। আরে দরকার নেই।
এই তো, এই দেখো,
হ্যাঁ দেখ একটু মুখে শুধু ঠেকি দে, কোথায়
খাও ইলিশ মাছ।
একটু চাটনিটা মুখে ঢাকা। মিত্তি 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 মিত্তি, খাও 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 খাও
একটু খাবে? একটু খাবে? একটু খাবে? নাও নাও নাও। হুম, মিষ্টি ভাত খাও।
খাও। হাম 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 হাম। হুম, কেমন গাল না রে? ও বাবা ও বাবা ও বাবা।
একা একা জল খাচ্ছে মামা, জল খাওয়াচ্ছে, একা একা জল খাচ্ছে।
নাও নাও নাও
এই জল।
করছে রে,
নাও, খাও, ওটা খাও।
এটা এ মুখ তুবড়ে যাবে।
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওটা দিয়ে ছেড়ে দে, বলতে আছে।
প্রচুর মাথাটা সরা।
ওই থালাটা একটু টেনে নে।
এখান থেকে নিয়ে খেতে হয় সোনা। নাও খাও। এই তো, এই তো।
এই যে এক পাশে দাদু বসে আছে, একদিকে মামা বসে আছে, এখানে বড় দিদুন, এদিকে ছোট দিদুন, ছোট দাদু ওদিকে গেছে, আর এদিকে আছে মাসিমণি, মাসিমণিও ফটো তুলছে।
কি করছে দেখো, এই দেখো।
আর দেখো পায়েস খাচ্ছে, দেখো পায়েসের বাটি নিয়ে শুধু মেখে যাচ্ছে। দেখো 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 কি করছে, এইভাবে নাকি ও খাচ্ছে।
বলো খাওয়া হয়ে গেছে।